প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য upper primary থেকে উঠে আসছে গুরুত্বপূর্ণ খবর আপডেট ওয়েটিং প্রার্থী বন্ধুদের জন্য। ভেরি আর্জেন্ট খবর, তাই ভিডিওর মধ্যে সবটা তুলে ধরবার জন্য চেষ্টা করছি। বন্ধুরা, ভিডিওটিকে তাই শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না, স্টিল now দেখবেন। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, ওয়েটিং প্রার্থীরা যারা অপেক্ষায় রয়েছেন তারা কিছুটা হলেও কিন্তু উৎকণ্ঠায় দিন গুনছেন। অর্ডার রয়েছে অবশ্যই 14,052 সকলের নিয়োগের পক্ষে এবং সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টেরও কিন্তু সবুজ সংকেত রয়েছে। সেই মোতাবেক সকলকেই নিয়োগ করতে হবে, এই দাবি বরাবরই উঠে আসছে। অবশ্যই উঠে আসছে দাবি পশ্চিমবঙ্গ upper primary চাকরিপ্রার্থী মঞ্চ, তদুপরি All Bengal Upper Primary Teachers অ্যাসোসিয়েশনেরও। তো সেই দিক থেকে দাঁড়িয়ে ওয়েটিং প্রার্থীরা এখনও পর্যন্ত অপেক্ষায় রয়েছেন। ইতিমধ্যেই আমরা কিন্তু এই ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের দিকে পদার্পণ করছি এবং সেই দিকে দাঁড়িয়ে আজকে 16 তারিখ হয়ে গেল, হাতে আর এক মাস সময়। এই মর্মে উঠে আসছে জরুরি খবর যে দোলের আগেই কি তবে স্কুলে, অর্থাৎ হোলি দোলযাত্রার আগেই কি তবে স্কুলে যেতে চলেছেন ওয়েটিং বন্ধুরা? এই মর্মে জরুরি খবর, যেখানে All Bengal Upper Primary Teachers অ্যাসোসিয়েশনের তরফ থেকে সম্মানীয় শিক্ষক মহাশয়রা ইতিমধ্যেই কিন্তু বার্তা দিয়ে দিয়েছেন যে দোল হোলির আগেই কিন্তু প্রার্থীরা স্কুল যেতে চলেছেন। অবশ্যই বিষয় জানিয়ে রাখা দরকার যে ফোর্থ কাউন্সেলিং শিডিউল নোটিফিকেশান প্রকাশ করে যখন আসবে এবং এই প্রসিডিওরটাকে সম্পন্ন করতে বেশি সময় হয়তো লাগবে না, বাকি প্রার্থীদের ধাপে ধাপে নিয়োগ। তো সেই দিক থেকে ওয়েটিং প্রার্থীরা কিছুটা হলেও সংশয়ান্বিত রয়েছেন যে কবে এই নোটিফিকেশান আসবে, কবে তারা স্কুল যাত্রা করবেন। সেই সব মিলিয়ে বলা যেতে পারে যে আপার প্রাইমারির ক্ষেত্রে ওয়েটিং বন্ধুদের, সমস্ত ওয়েটিং বন্ধুদের গ্রুপ থেকেও এই বার্তা বারংবার উঠে এসেছে। সম্মানীয় বাপি স্যার এই বিষয়ে বার্তা দিয়েছেন যে দোল হোলির আগেই কিন্তু তারা স্কুল যেতে চলেছেন, এই মর্মে তারা কিছুটা হলেও কিন্তু আশ্বস্ত থাকুন। এবং All Bengal Upper Primary Teachers অ্যাসোসিয়েশনের তরফ থেকেও কিন্তু নিয়োগকে কেন্দ্র করে বার্তা রয়েছে যে দোল হোলির আগেই কিন্তু সমস্ত বন্ধুরা লাস্ট ওয়েটিং বন্ধুকে স্কুল পাঠাবার লক্ষ্যে তারা লড়ছেন এবং তারা কিন্তু স্কুল যাবেন। তো দেখা যাক এখন কি হয়, দোল হোলির আগে স্কুলে পৌঁছানো সম্ভব হয় কিনা। তবে এই মর্মে এতটুকু বিষয়ে স্পষ্টতা আসছে যে যাবতীয় কার্যক্রম কিন্তু কমিশন অত্যন্ত সুষ্ঠুভাবে সম্পন্ন করবে আগামীতে। যাবতীয় প্রসিডিওর কিন্তু খুব তৎপরতার সাথে চলছে। তো প্রসিডিওরগুলো শেষ করতে হয়তো বেশি সময় লাগবে না, নোটিফিকেশান শিডিউল এলেই কিন্তু সমস্তটা স্পষ্ট হবে। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।